আজকে আমরা শুরু করব CITIZENSHIP কি। CITIZENSHIP দু ধরনের হয়, সবাই জানবে, একটা হয় সিঙ্গেল, একটা হয় ডুয়াল। সিঙ্গেল CITIZENSHIP আমাদের ইন্ডিয়ার জন্য, কারণ ইন্ডিয়াতে সিঙ্গেল CITIZENSHIP আছে। অর্থাৎ আমরা যদি হঠাৎ করে অন্য কোনো দেশের CITIZENSHIP অ্যাকোয়ার করে নিই, তাহলে অটোমেটিকলি ইন্ডিয়ার CITIZENSHIP আমাদের ক্যান্সেল হয়ে যাবে। কেন না ইন্ডিয়া ডুয়াল সিটিজেনশিপকে সাপোর্ট করছে না। ডুয়াল সিটিজেনশিপের কথায় আমি একটা ছোট্ট ভিডিও বানিয়েছি লাঙ্গার একটা গ্রাম নিয়ে, যেটি আমাদের দেশের নাগাল্যান্ডে অবস্থিত। তার কিছু পোর্শনস আমাদের ভারতে নাগাল্যান্ডে এবং কিছু পোর্শনস মায়ানমারে অবস্থিত। এবং যে কারণে এরকম একটা ইউনিক পয়েন্টে অবস্থান করার জন্য ওই ভিলেজটি ডুয়াল সিটিজেনশিপের আন্ডারে পড়ে যায়। অর্থাৎ ওরা ইন্ডিয়ার সিটিজেনশিপও পায়, আবার মায়ানমারের সিটিজেনশিপও পায়। এটার একটা ভিডিও আমি এখানে ছোট আপলোড করেছি, না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন। চলো শুরু করছি। সিটিজেনশিপের আন্ডারে প্রথমে আমি আসবো যে সিটিজেনশিপটা কি জিনিস, যেটা কিনা একটা মানুষ বা একটা পার্সনের সাথে গভর্নমেন্টের হবে, অর্থাৎ দেশের সাথে আমাদের কি সম্পর্ক, আমরা সেই দেশের সিটিজেন, নাগরিক। এবার সেই সিটিজেন বলতে গেলে তার সাথে আরও কিছু ওয়ার্ডস চলে আসে, যেমন একটা type of person, minorities, migration. এই ওয়ার্ডসগুলো তোমরা প্রায়শই পলিটি পড়তে টাইমে পেয়েছো, বিশেষ করে সিটিজেনশিপে তো পেয়েই থাকবে। ফান্ডামেন্টাল রাইটস, যেখানে আর্টিকেল 14 পার্সন মানে যে কোনো ব্যক্তি যেই ভারতে অবস্থান করছে সবার জন্য অ্যাপ্লিকেবল, সেখানে আর্টিকেল 15 অনলি সিটিজেনদের জন্য অ্যাপ্লিকেবল, আবার আর্টিকেল 29, 30 অনলি মাইনরিটিসদের জন্য অ্যাপ্লিকেবল। তাহলে এই নামগুলোর সাথে পরিচয় হতে হবে যে এরা কারা। পার্সন মানে কি, যারা আমাদের ভারতে অবস্থান করছে, যে কোনো ব্যক্তি, ঠিক আছে, সে ইন্ডিয়ার হতে পারে, ইন্ডিয়ার না হতে পারে, ইন্ডিয়াতে থাকছে তাকে আমরা পার্সন বলে দিলাম। সিটিজেনকে যে আমাদের দেশে থাকছে এবং CITIZENSHIP অ্যাকোয়ার করে রয়েছে, সেই CITIZENSHIP অ্যাকোয়ার কিভাবে করেছে, কিভাবে করতে পারবে, সেই সমস্ত কথা এই চ্যাপ্টারের অন্তর্গত আমি বলবো। তার সাথে কি হয়, দুটো ওয়ার্ড, সেটা হচ্ছে migration, migrants and minorities. Migrants হচ্ছে তাদেরকে আমরা বলবো যারা অন্য একটি দেশ থেকে আমাদের দেশে এসেছে, বা হতে পারে আমাদের দেশ থেকে অন্য কোথাও যাচ্ছে। বিশেষ করে এমন কোনো ব্যক্তি যারা এক দেশ থেকে আরেক দেশে যাচ্ছে, তাদেরকে আমরা মাইগ্রেন্টস বলতে পারি, ঠিক আছে। তোমরা জানো আমাদের যখন স্বাধীনতা আমরা পেলাম, দুটো দেশ আলাদা হলো, তখন বিভিন্ন মানুষ কি করেছিল, ভারত থেকে পাকিস্তান গেছে, আবার কিছু মানুষ পাকিস্তান থেকে ভারতে এসেছে। তাহলে তখন আমরা বলতে পারি যে তারা মাইগ্রেন্ট হয়েছে, তাই না? তো তাদেরকে আমরা মাইগ্রেন্টস বলবো।
আরেকটা হচ্ছে মাইনরিটিস। মাইনরিটিস মানে হচ্ছে লঘু সম্প্রদায়। আজকে ধরো আমাদের ওয়েস্ট বেঙ্গলে যদি ল্যাঙ্গুয়েজের বেসিক্সে বলি, সবচেয়ে বেশি ল্যাঙ্গুয়েজ আমাদের এখানে সবচেয়ে কোন ভাষায় কথা বলি? বাংলা। ওয়েস্ট বেঙ্গলে বাংলায় বেশি কথা বলা হয়। তো এখানে মাইনরিটি যদি ল্যাঙ্গুয়েজ বেসিক্সে বলি তাহলে কারা হবে? মারাঠি হবে, তেলেগু হবে, কারণ এইসব ভাষায় কথা এখানে কম বলা হয় বা নাইয়ের খাতায় ধরতে পারো। তাহলে ওরা হবে মাইনরিটিস ল্যাঙ্গুয়েজের বেসিক্সে। বিশেষ করে আমরা মাইনরিটিসকে কাস্ট বেসিক্সে বলে থাকি, ঠিক যে কাস্টটা বেশি, ঠিক আছে, সে কি হবে? মেজরিটি থাকবে, আর যে কাস্ট কম রয়েছে তারা মাইনরিটিজের কনসেপ্টে চলে আসবে, ঠিক আছে। তাহলে তাদেরকে যারা সংখ্যায় লঘু আছে তাদেরকে আমরা মাইনরিটি বা সংখ্যালঘু বলি। এদের জন্য আলাদা করে আমাদের ফান্ডামেন্টাল রাইটসে আর্টিকেলস রয়েছে, জানবে নিশ্চয়ই। এবার হচ্ছে CITIZENSHIP একটা ছোট্ট ইনফরমেশন আমি দিয়ে এগোবো, না বললে এটা অসম্পূর্ণ থেকে যায়। সেটা হচ্ছে CITIZENSHIP আমাদের আর্টিকেল 5 to 11 আর্টিকেলের মধ্যে রয়েছে, সেটা তো সবাই জানে। বাট CITIZENSHIP যে 5 to 11 আর্টিকেলসটা কতদিন পর্যন্ত প্রযোজ্য রয়েছে এবং তারপর থেকে যে নেই, সেটা আমি একটু এখানে আলোকপাত করব। কিরকম? যেমন ধরো 26 নভেম্বর 1949, এই ডেটটা আশা করি সবারই জানা আছে, সামনে এক্সামস রয়েছে, তো এই ডেটটা সবারই মোটামুটি জানা। এই ডেটে কি হয়েছিল? কনস্টিটিউশন অ্যাডপশন হয়েছিল, রাইট? এই ডেটে আমাদের অ্যাডপশন হয়েছিল। কিসের অ্যাডপশন? আমাদের কনস্টিটিউশনের অ্যাডপশন হয়, আমাদের সংবিধান গৃহীত হয় এই ডেটে। বাট কিছু কারণবশত আমরা এই ডেটে কমেন্স করিনি, কমেন্স হয়নি, কমেন্স হয়েছিল অন্য ডেটে। যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো তারা এগুলো হয়তো ক্লিয়ারলি বুঝতে পারবে যে কমেন্সমেন্টটা কেন আমাদের অন্য ডেটে হয়েছিল। তো সেই ডেটটা কি হতো? 26 জানুয়ারি 1950, এই ডেটে আমাদের কমেন্স হয় এবং এই ডেট থেকে আমাদের কনস্টিটিউশন জারি হয়। এটা এই দুটো ডেট আমার এখানে বলার কারণ একটাই, যে CITIZENSHIP সম্পর্কে যখন আমাদের কনস্টিটিউশন তৈরি হচ্ছে তখন এই যে 5 to 11 articles, 5 to 11 articles যে তৈরি হয়েছে না, এটা প্রযোজ্য অনলি ফর এই ডেটের আগে অবধি। এই ডেটের আগে অবধি কিন্তু আমাদের এটা প্রয়োজন, কারণ এই আর্টিকেলসগুলো কিভাবে CITIZENSHIP অ্যাকোয়ার করবে লেখা আছে এই ডেটের আগে অবধি। মানে এই ডেটের আগে যারা যারা ভারতে এসেছে বা ভারতে ছিল তারা কিভাবে CITIZENSHIP অ্যাকোয়ার করবে সেটাই আর্টিকেলে বলা আছে। কিন্তু এই ডেটের পর থেকে যারা ভারতে আসবে তারা কিভাবে CITIZENSHIP অ্যাকোয়ার করবে সেই দায়িত্বটা আর্টিকেল 11-এর দরুন আর্টিকেল 11-এর দরুন কনস্টিটিউশন মেকার্সরা কি করেছে, পার্লামেন্টকে দিয়ে দিয়েছে যে পার্লামেন্ট প্রভিশন বানাবে যে এই ডেটের পর থেকে 26 জানুয়ারি 1950-র পর থেকে যারা আসবে তারা কিভাবে CITIZENSHIP অ্যাকোয়ার করবে। তাই চলো, এটা ছিল একটা ছোট্ট তথ্য, এরপরে আমি যাব মেন জায়গায়।